নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, অর্জুনের বিষাদ আমাদেরই প্রতিচ্ছবি। কুরুক্ষেত্রের সেই বিশাল রণপ্রাঙ্গণে গান্ডীবধারী মহাবীর অর্জুন যখন রথের ওপর বসে বিষাদগ্রস্ত হয়ে পড়েছিলেন, তখন সেটি কেবল একজন যোদ্ধার মানসিক দুর্বলতা ছিল না। সেই বিষাদ ছিল আসলে যুগ যুগান্তরের সাধারণ মানুষের মনের এক প্রতিচ্ছবি। আজ আমরা সেই প্রেক্ষাপটেই আলোচনা করব, কিভাবে আমাদের চারপাশের প্রকৃতি ও ক্ষুদ্র পাখিরা আমাদের কর্তব্য সচেতন করে তোলে, অথচ আমরা শ্রেষ্ঠ জীব হয়ে অর্জুনের মতো মোহাচ্ছন্ন হয়ে পড়ে আছি। কেন পক্ষী প্রহরে প্রহরে জেগে ওঠে আমাদের সংকেত দেয়, আর আমরা কেন মায়ার গভীর ঘুমে অচেতন? আজ সেই পরম সত্যেরই আমরা অন্বেষণ করব। অর্জুনের বিষাদ ও আমাদের জীবনের মিল। অর্জুন যখন কুরুক্ষেত্রে নিজের আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি মোহের বশবর্তী হয়ে কর্তব্য ভুলে গিয়েছিলেন। তার হাত থেকে গান্ডীব খসে পড়েছিল, শরীর কম্পিত হয়েছিল। আমাদের জীবনটাও তো এক একটি রণক্ষেত্র। এখানে আমরাও প্রতিনিয়ত মায়া, মমতা আর মোহের কাছে পরাজিত হচ্ছি। অর্জুনের সেই বিষাদ আজ আমাদের ঘরে ঘরে। আমরা জানি আমাদের ধর্ম কি, আমরা জানি আমাদের কি করা উচিত, তবুও আমরা মোহের বশবর্তী হয়ে ভুল পথে পা বাড়াই। আমরা যেন এক গভীর তন্দ্রায় আচ্ছন্ন, যেখানে সত্যকে জানার ইচ্ছা থাকলেও মায়ার বাঁধন আমাদের আটকে রেখেছে। পাখিদের জাগরণ ও সময়ের অব্যর্থ সংকেত। এই যে আমরা অচেতনার ঘোরে দিন কাটাচ্ছি, প্রকৃতি কিন্তু বসে নেই। আপনারা কি লক্ষ্য করেছেন, রাত যখন তার শেষ প্রহরে পৌঁছায়, চারদিক যখন নিস্তব্ধ থাকে, তখন কিছু পাখি প্রহরে প্রহরে ডেকে ওঠে। কোনো যান্ত্রিক ঘড়ি ছাড়াই তারা জানে কখন নিশি অবসান হবে। এই পাখিরা আসলে প্রকৃতির সেই অতন্দ্র প্রহরী, যারা আমাদের জীবনের বয়ে যাওয়া সময়ের হিসাব রাখে। ঋষিরা বলেন, এই পক্ষীকুলের ডাক আসলে কোনো সাধারণ কলকাকলি নয়, এটি হল প্রকৃতির মাধ্যমে পরমেশ্বরের এক করুণ আহ্বান। তারা প্রতিটি প্রহরে আমাদের হৃদয় করাঘাত করে বলে, হে জীব, অর্জুনের মতো বিষাদগ্রস্ত হয়ে বসে থেকো না, সময় বয়ে যাচ্ছে, এবার অন্তত মায়ার ঘুম ভেঙে জেগে ওঠো। তারা প্রতিটি প্রহরের ঘোষণা দিয়ে আমাদের আয়ু ফুরিয়ে যাওয়ার কথা মনে করিয়ে দেয়। মানুষের মায়া ও অচেতনার গভীর নিদ্রা। পাখিরা অবুঝ হয়েও প্রকৃতির ছন্দে নিজেদের মিলিয়ে দেয়, আর আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ আজ কি করছি? আমরা কেবল শরীরের ঘুমে আচ্ছন্ন নই, আমরা আসলে মোহের এক অন্ধকার গুহায় আটকা পড়ে আছি। আমাদের দিনগুলো কেটে যাচ্ছে কেবল আহার, নিদ্রা আর অন্তহীন জাগতিক দুশ্চিন্তার পেছনে। পক্ষী প্রতিটি প্রহরের হিসাব রেখে আমাদের জাগানোর চেষ্টা করে, আর আমরা মানুষ হয়েও জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, এই মনুষ্য জনম, বৃথাই কাটিয়ে দিচ্ছি। আমরা ভাবি আমাদের হাতে অফুরন্ত সময়, অথচ প্রতিটি মুহূর্ত আমাদের আয়ু তিল তিল করে কেড়ে নিচ্ছে। অর্জুন যেমন মোহের কারণে নিজের লক্ষ্য ভুলে গিয়েছিলেন, আমরাও তেমনি মায়ার কারণে আমাদের পরম লক্ষ্য, শ্রীগোবিন্দের সেবা, ভুলে বসে আছি।
কেন এই তুলনা? মায়ার শয্যা ও অজ্ঞানতার আবরণ। কেন বলা হচ্ছে যে পক্ষী জাগে আর মানুষ ঘুমায়? এর মূল ভাবার্থ হল, পাখিরা প্রকৃতির শাশ্বত নিয়মের অনুগত। তারা কৃত্রিমতা জানে না, তারা কাল বা সময়ের গুরুত্ব বোঝে। কিন্তু মানুষ অহংকারের বশে মনে করে সে কালকে জয় করেছে। আমরা মায়ার রাজ্যে এমন এক আরামদায়ক বিছানা পেতেছি যেখানে মোহ হল আমাদের বালিশ আর অজ্ঞানতা হল আমাদের কম্বল। এই তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আমরা ভুলে গেছি আমরা কোথা থেকে এসেছি এবং এই নশ্বর দেহ ত্যাগের পর আমাদের প্রকৃত গন্তব্য কোথায়। পক্ষী যখন প্রহরে প্রহরে ডাকে, সে আসলে আমাদের সেই সনাতন ঠিকানার কথা স্মরণ করিয়ে দেয়। সে আমাদের কানে কানে বলে যায়, ওরে মানুষ, কত কাল আর বিষাদে ডুববি? এবার গান্ডীব তোলো, অর্থাৎ তোর চেতনাকে জাগ্রত কর। শ্রীকৃষ্ণের বাণী ও প্রকৃতির চাবুক। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ক্লৈব্যাং মাস্ম গম পার্থ, অর্থাৎ হে অর্জুন, এই ক্লৈব্য বা জড়তা ত্যাগ করো। আজকের মানুষের অবস্থাও ঠিক তেমনই। আমাদের চারপাশের অতি তুচ্ছ জীবজন্তু তাদের সহজ ধর্ম পালন করছে, কিন্তু আমরা মায়ার মোহে পড়ে আমাদের আসল ধর্ম, আত্মোন্নতি এবং ভগবত ভজন ভুলে বসে আছি। পাখিরা যখন আনন্দগান গায়, তারা আসলে ঈশ্বরের ওপর পূর্ণ বিশ্বাসের প্রতিফলন ঘটায়। তারা কালকের জন্য দুশ্চিন্তা করে না, তারা কোনো ভাণ্ডার সঞ্চয় করে না। অথচ আমরা মানুষ সবকিছু পেয়েও সারারাত দুশ্চিন্তায় কাটাই। পাখির এই প্রহরে প্রহরে ডাকা আমাদের জন্য একটি আধ্যাত্মিক চাবুক, যে চাবুক আমাদের অলস ও বিষাদগ্রস্ত মনকে আঘাত করে মনে করিয়ে দেয় যে নাম জপ করার এবং পুণ্য অর্জন করার এখনই শ্রেষ্ঠ সময়। মুক্তির পথ। এই অচেতনার ঘুম ভাঙাতে হলে আমাদের গীতামৃত পান করতে হবে। অর্জুনের বিষাদ যেমন শ্রীকৃষ্ণের বাণীতে দূর হয়েছিল, আমাদের মনের অন্ধকারও তেমনই শাস্ত্রপাঠ এবং ভগবানের নামে দূর হবে। পাখির ডাক যেমন ভোরের আগমন বার্তা দেয়, তেমনি ভক্তি আমাদের হৃদয়ে জ্ঞানের সূর্যোদয় ঘটায়। আসুন, আজ থেকে আমরা একটু সচেতন হই, প্রকৃতির সংকেতগুলো বোঝার চেষ্টা করি। জীবনের শেষ প্রহর ফুরিয়ে যাওয়ার আগে যদি আমরা না জাগি, তবে এই অমূল্য মানব জীবন কেবল এক দীর্ঘ বিষাদময় ঘুমের মধ্যেই শেষ হয়ে যাবে। আজকের এই আলোচনা যদি আপনার অন্তরের বিষাদ দূর করতে এবং চেতনার প্রদীপ জ্বালাতে সামান্যতম সহায়তা করে, তবে ভিডিওটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আপনার জীবনের কোন অভিজ্ঞতা আপনাকে ভগবানের করুণার কথা মনে করিয়ে দেয়, তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটি শেয়ার হয়তো অন্য কোনো বিষাদগ্রস্ত আত্মাকে আলোর পথ দেখাতে পারে। প্রতিদিন রাত 8টায় আমাদের এই আধ্যাত্মিক যাত্রায় সঙ্গী হতে Krishna Talks বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অসীম কৃপা এবং শ্রীমিলন দেবনাথের আন্তরিক নিবেদনে আমাদের এই প্রয়াস আপনাদের চরণে অর্পিত হল। আসুন, মোহের নিদ্রা ত্যাগ করি এবং শ্রীকৃষ্ণের চরণে শরণ নিই। হরে কৃষ্ণ।